Guys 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 আজকে কিন্তু আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি। চ্যালেঞ্জে কিন্তু আমরা বিয়ার সোলো অ্যান্ড ডুও টুর্নামেন্ট খেলবো এবং আমাদের কাছে থাকা কিন্তু আমরা একটি বিশ টাকাকে এক হাজার টাকা রূপান্তর করার একটি চ্যালেঞ্জ করবো। সো গাইস, এই এক হাজার টাকা নিয়ে কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ করবো এবং টপ করে তো আমাদের কমেন্ট বক্সে থাকা দুজন লাকি সাবস্ক্রাইবারকে কিন্তু তাদের উইশ লিস্টে থাকা ফেভারিট বান্ডিলগুলো কিন্তু গিভওয়ে করে দিব। সো গাইস, বুঝতেই তো পারতেছেন আজকের চ্যালেঞ্জটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। So without wasting any more time, let's start our today's video. এবং গাইস, ভিডিও শুরু করার আগে আরও একটা কথা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাঁচ টাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করবে এবং ভিডিওটা লাইক করে দিয়ে আজকে ভিডিওটা দেখতে বসে যাও। অ্যান্ড গাইস, গোপন শর্তের ভিত্তিতে পাওয়া কিন্তু আমরা রুম আইডি পাস এবং রুম আইডি নাম্বার পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের ডুও টুর্নামেন্টে কিন্তু জয়েন দিয়ে দিই এবং আমাদের যে টিম টিমমেটটা ছিল সে কিন্তু ছিল রাইনো টুর্নামেন্ট। সো গাইস, বুঝতে পারতেছ আমাদের যে যাই কী করবে তারটা কিন্তু সে পাবে এবং আমরা বেশি বেশি কিলের জন্য কিন্তু আমরা মিলে ল্যান্ড কিং করে ফেলি এবং মিলে কিন্তু আমাদের সাথে আরও আলাদা আলাদা দুইটি ডুও ল্যান্ডিং করে ফেলে এবং আমাদের এই উপরেই কিন্তু ছিল আরও দুইটা ডুও এবং আমরা মোটামুটি একটা লুট করার পরে কিন্তু সেই ডুয়োদের মধ্যে ভয়ানক একটা ক্লাশ লেগে যায় এবং আমাদের টিমমেট দেখছো ভাই রে ভাই, জুতা খুলে মুজা পয়রা কিন্তু থার্ড পারি নেওয়ার জন্য দৌড়াইতাছিল এবং আমি কিন্তু মিনি উজি দিয়ে একটা কিল চুরি করে আনি এবং আরও একটা প্লেয়ার কিন্তু অস্কার মেরে এসে আমাদের টিমমেটকে নক করে দেয় এবং আমিও কিন্তু অস্কার মেরে মাত্র এগারো একটা ড্যামেজ দিয়ে আমরা দিই ও ডুয়েকে ওয়াইপ আউট করে দিই এবং আমাদের অ্যান্টিফিটা কিন্তু উঠে যায়। অ্যান্ড গাইজ, এখানে কিন্তু আমাদের পড়ে থাকা টিমমেটকে আমরা কিন্তু তুলে দিই এবং এখান থেকে আমরা মোটামুটি একটা লুট করি এবং লুট করার পর আমরা কিন্তু মিলটা পুরো ফাঁকা পাইয়া আমরা পুরো মিলটা লুট করার দিকে যাচ্ছিলাম। এবং গাইজ, আমরা কিন্তু এখানে যদি বুইয়া করা অথবা পজিশন পয়েন্ট ধরতে পারি তাহলে কিন্তু আমাদের আরও প্রফিট হবে। সো গাইজ, এখানে ইচ্ছা মতো কিন্তু আমাদের লুটটা করে আনি এবং আমাদের টিমমেটকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম কিন্তু এনিমির পজিশন ধরার জন্য এবং আমাদের টিমমেট কিন্তু এনিমির পজিশনটা যখনই পাওয়া যায় আমি কিন্তু সরকারি লঞ্চ প্যাড দিয়ে এনিমির কাছে চলে আসি এবং আমরা পজিশন খুঁজতেছিলাম যে কোন দিক দিয়ে আমরা টিমের এনিমিদের উপর রাশ করে দিই। সো গাইস, এখানে বলতে না বলতে আমাদের টিমমেট কিন্তু একটা পজিশন দিয়ে তাদের উপর রাশ করতে যায় এবং আমিও কিন্তু এদিক দিয়ে তাদের উপর রাশ করতে যাই। সো গাইজ, আমাদের নিচে কিন্তু ছিল সেই দুয়োটা, আমাদের টিমমেট কিন্তু তাদের উপর রাশ করে দিছে। অ্যান্ড গাইজ, এখানে কিন্তু আমরাও তাদের লোকেশনটা পেয়ে গেছি। সো গাইজ, এখান থেকে তারাও কিন্তু আমাদেরকে মোটামুটি ফায়ার করতেছিল এবং আমরা কিন্তু তাদের স্কিল টিস্কিল ব্লক করে দিই, কিন্তু এনিমিগুলো কিন্তু আমাদের ভালো একটা ড্যামেজ করে দেয়, কিন্তু আমাদের টিমমেট এখানে অস্কার মারে দেয় এবং আমরা কিন্তু নিচে পড়ে যাই এবং এখান থেকে আমরা অস্কার মস্কার মাইরা প্যান খুইলা কিন্তু দৌড়াইতেছিলাম এবং আমরা টোকন দিয়ে কিন্তু আরও একটা এনিমিকে মেরে দিই এবং আমরা এই ডুয়োটাও কিন্তু ওয়াইপ আউট করে ফেলি। অ্যান্ড গাইজ, এখান থেকে কিন্তু আমরা মোটামুটি একটা লুট করার চেষ্টা করতেছিলাম এবং লুট করে কিন্তু আমরা এই সারা জায়গাটা লুট করে ফেলি এবং এখান থেকে আমরা কিন্তু এনিমি খুঁজতেছিলাম এবং এখানেও কিন্তু আমাদের টিমমেট একটা এনিমির পয়েন্ট লোকেশন ট্র্যাক করে, কিন্তু আমি কিন্তু এখানে আসার সাথে সাথে আমাদের টিমমেট কিন্তু তাকে মেরা দেয় এবং আমি তাকে ক্লিয়ার করে দিই। অ্যান্ড গাইজ, এখানে কিন্তু আমরা মোটামুটি একটা লুট করি কারণ এবং এখান থেকে তার ডুয়োকে খুঁজতে খুঁজতে আমরা কিন্তু এই ব্রিজের এখানে চলে আসি, কিন্তু তার ডুয়োকে কিন্তু আমরা খুঁজে পাই না।
পরে কিন্তু আমরা গাইস এখানে আসার সাথে সাথে কিন্তু আমাদের টিমমেট বলতেছিল যে নিচে আরও কিছু এনিমি ছিল, এই জন্য গাইস আমরা কিন্তু রিল্যাক্সলি ব্রিজের উপর থেকে থার্ড পার্টি নেওয়ার জন্য কিন্তু ব্রিজের উপর আসছিলাম এবং এসে দেখি যে কথা সেই কাজ, এনিমিরা কিন্তু উপরে ভয়ানক ক্লাস বেজে যায় এবং হচ্ছে আমরা কিন্তু এখান থেকে থার্ড পার্টি নেওয়ার চেষ্টা করি, কিন্তু নগাদের উপর যায় কিন্তু ক্লাসটা শেষ হয়ে যায়, কিন্তু আর একটা এনিমি ছিল তারা কিন্তু আমাদের ফুল ড্যামেজ করে দেয়। এখানে কিন্তু আমি সুপার মেডিটেডি মাইরা কিন্তু যা দেখি ক্লাসটা শেষ হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমাদের টিমমেট একটা কিল কিন্তু নিয়ে নেয়। এবং গাইজ এখানে কিন্তু আর একটা এনিমি ছিল, সে কিন্তু মনস্টার ট্রাক নিয়ে এখান থেকে চলে যায়, কিন্তু আমরা এখানে আরও এনিমিকে এনিমি খোঁজার চেষ্টা করি, কিন্তু সেই এনিমিগুলো কিন্তু আমরা খুঁজে পাই না। এবং গাইজ আমরা কিন্তু উপরে এখানে চলে আসি এবং এখানে এলসেপ ঘরের উপর ছিল কিন্তু একটা ডুয়ো অ্যান্ড উপরে কিন্তু ছিল একটা ডুয়ো, কিন্তু এখান থেকে আমরা কিন্তু তাকে স্কোপ করে মারার হেডশট মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমাদের টিমমেট বলতেছিল যে ডাইরেক্ট তাদেরকে রাশ দিয়ে মারবে, কিন্তু সেজন্য গাইজ আমরা এখানে থেকে পজিশান খুঁজতেছিলাম। অ্যান্ড গাইজ এখান থেকে আমরা যখনই এনিমির পজিশানটা পাওয়া যায় তখনই কিন্তু আমরা তাদের উপর রাশ করে দিই এবং আমরা টোকনের লঞ্চ অ্যান্ড টর্চার মাইরা দিয়ে এনিমিদের উপর কিন্তু আমরা টর্চার করতেছিলাম, কিন্তু এনিমির উপর থেকে কিন্তু তাদেরকে আরও একটা টিম এনিমি কিন্তু থার্ড পার্টি করতেছিল। বুঝতেই তো পারতেছো তারা কিন্তু অনেক চাপে আছে এবং আমরা সুযোগ বুঝে কিন্তু তাদের উপর রাশ করে দিই এবং রাশ করে দিয়ে অস্কার টস্কার মাইরা একদম আরও একটা এনিমি কিন্তু এখানে প্যাক করে ছিল, তাই কিন্তু আমরা ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু বাট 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 সে কিন্তু লাভ দেওয়া দেয় এবং উপরে থেকে সেই থার্ড পার্টি এনিমিটার ভয়ে আমরা কিন্তু নিচে চলে আসি, কিন্তু এখানে কিন্তু তখন লং রেঞ্জ থাকে মানে ড্যামেজই দিতে চাইতেছিল না। অ্যান্ড গাইস এখান থেকে এসে কিন্তু আমরা কিল করতে যাই, কিন্তু শুধু আমরাই কিন্তু ডাউন হয়ে যাই। অ্যান্ড গাইস এখানে আমাদের টিমমেটটা দেখো কোন পজিশন থেকে এসে কিন্তু আমাদের এখান থেকে রিভাইভ করে দেয় এবং ড্রোন ট্রোন মাইরা একদম এখানে আমরা কিন্তু ফুল এইচপি বাইনা লই এবং এখান থেকে কিন্তু আমরা মোটামুটি একটা হিল ব্যাটেল করে ভেস্ট টেস্ট ঠিক করে কিন্তু আমাদের টিমমেট কিন্তু সেই এনিমিটাকে মারা দেয় এবং উপরে কিন্তু ছিল আরও একটা ডুয়ো। অ্যান্ড গাইস সেই ডুয়োটার ভয়ে কিন্তু আমরা ভয়ে ভয়ে খেলতেছিলাম এবং আমাদের টিমমেট বলে যে তার কাছে ছিল কিন্তু একটা লঞ্চ প্যাড, আমাদের টিমমেট কিন্তু সেই লঞ্চ প্যাডটা মারা দেয় এবং লঞ্চ প্যাডটা মারা কিন্তু আমরা জোনে রোটেশন করার সিদ্ধান্ত নিই এবং আমরা জোনে রোটেশন করেও ফেলি, বাট সেই এনিমিরা কিন্তু আমাকে দেখে ফেলে বা এবং আমাকে আমাকে কিন্তু একদমই ফুল ড্যামেজ দেওয়া ফেলে, মনে হয় এনিমিটার কাছে এডাব্লিউএম ছিল, এই জন্য কিন্তু আমাদের ফুল ড্যামেজ দেওয়া ফেলে আর মাত্র আমার কাছে পঞ্চাশ এইচপি মাত্র বেঁচে ছিল। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমরা একটা সুপার মেডি মাইরা লই এবং আমরা সুপার মেডি মাইরা আবার কিন্তু জনের রোটেশন নিয়েছিলাম, কিন্তু উপর দিয়ে সেগুলো এনিমি কিন্তু আমাদের টিমমেটের উপর কিন্তু টর্চার করার এক দুটো বাকি রাখেনি। অ্যান্ড গাইস এখান থেকে কিন্তু আমরা একটা পজিশন নিতেছিলাম, কিন্তু এখানে আমাদের টিমমেট কিন্তু একটা পাকনামি কইরা বসে, সে কিন্তু দুইটা এনিমির মধ্যে সে একাই কিন্তু রাশ কইরা দেয়। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমরাও কিন্তু এখান থেকে থার্ড পার্টি নিতে যাচ্ছিলাম, কিন্তু এখানে একটা এনিমিকে আমরা ফুল ড্যামেজ করে দিই এবং উপরে থাকা যে ছিল তাই কিন্তু আমরা ডাইরেক্ট নকি করে দিই, কিন্তু আরও একটা যে প্লেয়ার ছিল তাই কিন্তু আমাদের টিমমেট কিন্তু তাকে মেরা দেয়, কিন্তু আমাদের টিমমেটই কিন্তু সেখানে ডাউন হয়ে যায়। অ্যান্ড গাইস এখানে কিন্তু জনে আমাদের এই স্পিকারটা ছিল আমরা সে লক্ষ্যই করিনি এবং আমাদের জনে যা হওয়ার তাই হইয়া যায়। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমরা একটা মারা খাইয়া যাই।
বাট গাইজ আমরা কিন্তু এই ম্যাচটা থেকে মোটামুটি চার কিলের মতো করে নিই এবং আমাদের কিন্তু পজিশন পয়েন্ট ছিল টপ থ্রি এবং টপ থ্রির জন্য আমরা কিন্তু পঞ্চাশ টাকা পাইয়া যাই, এই অর্থাৎ আমরা এই ম্যাচ থেকে কিন্তু নব্বই টাকা প্রফিটও করে ফেলি। অ্যান্ড গাইজ এখান থেকে কিছুক্ষণ পর আমরা কিন্তু আরও একটা ম্যাচে জয়েন দিয়ে দিই, যে ম্যাচে কিন্তু আমরা নেমে পড়ি এই এখানে এবং এখানে সামনে কিন্তু ছিল একটা এনিমি, সে দেখো ভাই কোন জায়গায় পাগলের মতো ল্যান্ডিং করছে এবং আমরা তাই কিন্তু ফুল ড্যামেজ করে দিই এবং এবং আমরা কিন্তু বিজনে একটা জাতা দিয়ে তাই কিন্তু ডাইরেক্ট এখানে ডাউনই করে ফেলি। অ্যান্ড গাইজ এই কিলটা কিন্তু ক্লিয়ার করি এবং ওইদিকে ছিল কিন্তু আরও একটা প্লেয়ার এবং আমাদের টিমমেট কিন্তু নগদের উপরে এই দুইজনের মধ্যে কিন্তু রাশ করে দেয়। অ্যান্ড গাইজ রাশ করতে করতে দেখো সামনে কি হয়ে যায়, আমাদের টিমমেট কিন্তু এখানে হোল্ড করতেছিল এবং আমরা কিন্তু উডপেকার পেয়ে যাই এবং উডপেকার দিয়ে যখনই থার্ড পার্টি নিতে যায় আমাদের টিমমেট কিন্তু নগদের উপর রাশ করে দেয়, একজনকে মেরা দেয় এবং আরেকজনকে মেরা দিয়ে আমাদের প্রো টিমমেট কিন্তু এখানে ডুয়োটাই ওয়াইপ আউট করে দেয়। সো গাইস এখান থেকে কিন্তু আমরা একটা কিল পাই না এবং অনেক অনেক এনিমি খোঁজার পরও কিন্তু আমরা মাত্র একটা কিলই থাকে। এই জন্য গাইজ আমরা এখানে হোল্ড করতেছিলাম পজিশনের জন্য। অ্যান্ড গাইজ উপর থেকে কিন্তু আমরা থার্ড পার্টি নেওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু আশেপাশে কোনো এনিমি ছিল না। এই জন্য গাইজ আমরা কিন্তু এখানে মোটামুটি একটা লুট করতেছিলাম এবং এনিমির লোকেশন খুঁজতেছিলাম। বলতে না মধ্যে আমার জনও কিন্তু সেখান থেকে চলে আসে এবং আমরা কিন্তু পিকে চলে আসি এবং পিকে আসার পরে কিন্তু আমাদের টিমমেট এখানে ডেঞ্জার জোন ফেলে দেয় এবং ডেঞ্জার জোন ফেলার পরে দেখি এখানে কোনো এনিমি নেই এবং ক্লাসটাও কিন্তু এখানকার ওইটা শেষ হয়ে গেছে। সো গাইজ এখানে কিন্তু আমরা আরামসে লুট করে আনি এবং লুট টুট করে কিন্তু আমরা এলসা ঘরের এখানে চলে আসি, কোনো এনিমি আসে নাকি দেখতে, কিন্তু যখন যাই কোনো এনিমি নেই। অ্যান্ড গাইজ এখান থেকে কিন্তু আমরা পজিশন নেওয়ার জন্য চলে যাই, কিন্তু গাইজ এখান থেকে আমরা কিন্তু উপরের দুইটা এনিমির ক্ল্যাশটা একদম চিহ্নিত করে ফেলি এবং তাদেরকে কিন্তু মেরা যায়, তারা কিন্তু সেখান থেকে পাইলা যায় এবং আমরা কিন্তু এখানে নিচে এখানে চলে আসি। কিন্তু এয়ারড্রপের পিছনে সেই ঘরেও কিন্তু ছিল দুইটা এনিমি। অ্যান্ড গাইস তাদেরকে কিন্তু আমরা এখান থেকে মারার চেষ্টা করতেছিলাম। অ্যান্ড গাইস তোমরা যদি কিল ফিল্ডের দিকে দেখো আর মাত্র ছয়টা এনিমি বাইচা আছে, অর্থাৎ কিন্তু আমরা টপ থ্রিটাও কইরা ফেলছি। অ্যান্ড গাইস এখান থেকে কিন্তু আর দুইটা ডুও ওয়াইপ আউট হলেই কিন্তু আমাদের কিন্তু টপ টুও হয়ে যাবে। আর গাইস এখান থেকে কিন্তু নিচ দিয়ে আরও দুইটা এনিমি আসতেছিল, তাদেরকে কিন্তু একজনকে আমরা ফুল ড্যামেজ করে দিই, কিন্তু এখান থেকে কিন্তু তারা কিন্তু একদম কভারে চলে আসে আর পরে কিন্তু আমরা তাকে আর মারতে পারি না। কিন্তু গাইস ওইদিকে ছিল আরও দুইটা টিম ডুও। অ্যান্ড গাইস তারা কিন্তু লঞ্চ প্যাড মেরা ওইদিকে চলে যায় এবং ওখান থেকে একটা এনিমিকে মেরা দেয় এবং পাঁচটা প্লেয়ার অ্যালাইভ থাকে এবং তাদের কিছুক্ষণ পর তাদের আরও একটা প্লেয়ার কিন্তু ওখানে যায়, যায় কিন্তু আর একটা এনিমিকে মেরে দেয়, সেই ডুয়োটাও কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। আমাদের কিন্তু টপ টু হয়ে। অ্যান্ড এখানে কিন্তু আরও একটা প্লেয়ার ছিল, তাই কিন্তু আমরা ফুল ড্যামেজ করে দিই, কিন্তু সে কিন্তু এখান থেকে কভারে চলে যায় এবং আমাদের কাছে ছিল কিন্তু একটা লঞ্চ প্যাড। অ্যান্ড গাইজ আমরা কিন্তু এই লঞ্চ প্যাড মাইরা কিন্তু গাছের পিছনে পজিশন নেওয়ার চিন্তা ভাবনা করি।
এখান থেকে কিন্তু আমরা গাছের পিছনে চলেও যাই, কিন্তু এখানে কেমন লাস্ট পজিশনের জন্য বোঝোই তো সবারই প্রায় হাত কাঁপে লাস্ট পজিশনে আসার সময়। অ্যান্ড গাইজ এখানে সাধারণত আমারও কিন্তু এখানে হাতটা কাঁপতেছিল। অ্যান্ড গাইজ এই জন্যই কিন্তু আমরা এখানে একটা ভুল করে বসি। সো কী ভুল সেটা কিন্তু তোমরা সামনে দেখলে বুঝতে পারবা। কিন্তু গাইজ এখানে কিন্তু দুইজন প্লেয়ারই কিন্তু আমাদের উপর রাশ করে দেয় এবং ট্রেবলস ট্রেবলস মেয়েরা কিন্তু আমাদের ঝাঁঝরা বানাই ফেলে। অ্যান্ড গাইজ তারা কিন্তু আমাদের এখানে আসে ক্যারেক্টার স্কিলটা ব্লক করে দিয়ে দুইজন কিন্তু দুই দিক থেকে রাশ করে দেয়। গাইজ আমাদের টিমমেটটা কিন্তু আগে ডাউন করে ফেলে, কিন্তু আমরা তাকে ম্যাক্স সেভেন একটা ঠাসা দিই, কিন্তু সে কিন্তু মরে না। এবং আরও একটা এনিমি কিন্তু এসে আমাদেরকে ফুল ড্যামেজ করে দেয়, কিন্তু তার টিমমেট কিন্তু আমাদেরকে মেরা দেয়। বাট গাইজ বড় ব্যাপার হলো মাত্র আমরা এখান থেকে কিন্তু এই ম্যাচটা থেকে একটা কিল মাত্র করেছিলাম, কিন্তু আমাদের পজিশন পয়েন্ট কিন্তু ছিল টপ টু। অ্যান্ড আমরা টপ টু থেকে কিন্তু পেয়ে গিয়েছিলাম সত্তর টাকা এবং আমাদের মোটমাট প্রফিট কিন্তু হয়ে যায় আশি টাকা। অ্যান্ড গাইজ আরও কিন্তু আমরা অনেকগুলো প্রায় ম্যাচ খেলেছিলাম এবং সবগুলোই থেকে ভালো মতো একটা প্রফিট ছিল। অ্যান্ড গাইজ এই প্রফিট দিয়ে আমরা কিন্তু টপ আপ করবে। অ্যান্ড টপ আপ করে কিন্তু যারা যারা ইউআইডি কমেন্ট করবে তাদের মধ্যে থেকে র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে কমেন্ট তুলে কিন্তু আমরা তাদেরকে তাদের উইশ লিস্টে থাকা ফেভারিট বান্ডেলটা কিন্তু গিভওয়ে করে দিব। সো গাইজ যারা কিন্তু গিভওয়েটা পাইতে চাও তারা কিন্তু প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওতে লাইক করবে, তারপরে কিন্তু একটা কমেন্ট করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা গিভওয়েতে পারবে না, তো সেই বুঝে তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে এবং তারপর সুন্দর একটা কমেন্ট করার পর তারপর তোমাদের ইউআইডিটা বসাই দিবে। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।